মালদার ভাইরাল বয় মোসাব্বাত মালদার প্রায় একাধিক পপুলার কন্টেন্ট ক্রিয়েটরদেরকে নিয়ে একটি অসাধারণ গান বানালেন মালদার ভাইরাল বয় মোসাব্বত। এই প্রথম মালদায় বড় চিত্র আপনারা দেখতে পাচ্ছেন, যার মধ্যে রয়েছেন সোশ্যাল মিডিয়ার বিখ্যাত ইউটিউবার ফারমান বাঙ্গালি, কালিয়াচকের বিখ্যাত ইউটিউবার এমডি কাজল শেখ, বঙ্গ আরিয়ান, ভিভিএম সহেল, ইরফান সহ আরো অনেকেই। আপনারা হয়তো এর আগে Malda town two point zero মোসাব্বাতের Malda town গানটি হয়তো শুনেছিলেন, কিন্তু আজকের এই গানটি আগের থেকে অনেকটাই আলাদা। দেখুন সেই গানের কিছুটা অংশ।
Yeah. Represent of our Malda town. बस्ती से निकला लड़का मैं मिलाता अपने टाउन से, कला को हम निकालेंगे गली से, घर से, गांव से मिलाएंगे शहर से मेरा घूम आओ गांव से, मिलेगा स्वाद मछली भात अच्छा है पुलाव से। बड़े बड़े शहर ने सारे मालदा का आम खाया, स्वाद पाया है तभी तो मैंगो सिटी नाम आया। डिस्को मोड़ की चाय पियो या खाओ वाओ मोमो, মন লাগে না আড্ডা দিতে মালদাবাদ চলো। ভালোবাসার এই শহরে লাগে খুব ভালো, এই শহরে লুকিয়ে আছে ভারতের আলো। दिल्ली का नजारा गोर अदीना में मिलेगा, हर धर्म के लोग साथ सबको प्यार से मिलेगा। लग्जरीज के नाम पे घुमा दूं आओ तुमको यारो, माया बोन बीएम ग्रैंड एम्बेसी तुम्हें मिलेगा। मालदा टाउन कभी घूमने तो आओ मालदा टाउन, देखो बहुत बड़ा है मालदा टाउन, एक नंबर जगह है Malda town, Malda town, Malda town, Malda town दिल वालों की जगह है मालदा टाउन, मेरे दिल में बसा है मालदा टाउन, मैंगो मलबरी सिटी है Malda town, Malda town, Malda town. Sujapur का ईदगाह में होता लाखों का भीड़, सबसे बड़ा और पुराना जौहरा काली मंदिर। मालदा है ही बड़े प्यारे प्यारे लोगों का शहर, तो लोग दूर से आते हैं। दरगाह पंडुआ शरीफ बड़ा मस्जिद देखना है तो मिल्की तुम जाओ, बड़ा मंदिर देखना है तो मालदा में आओ। दुर्गा पूजा का पेंडल क्या लंदन क्या पेरिस, जो देखे नजारा सारे बोले वाओ वाओ, बोले वाओ वाओ, हाय क्या बवाल होती है। उफ मालदा की लड़की तो कमाल होती है, देखो भाव भी ये खाए हमें देखे मुस्कुराए, इनकी कातिल अदाए बेमिसाल होती है। इनके नखरे उठाना अपने बस का नहीं है, हम भी मालदा के लौंडे इतने सस्ते नहीं है। अपने दोस्त को बुलाते और खेलने बैठ जाते, बोले
खेलेगा फ्री फायर चलो।
सब मस्ती यही है। देखो चाचल की रजबाड़ी लगती झकास, ओल्ड मालदा भी है ना मालदा टाउन के पास। मानिक चौक हबीबपुर हरिश्चंद्रापुर बामनगोला शमसी तो घूमे, अब रतुआ भी आओ है ये कलिया चक। प्यारे प्यारे लोगों का घर ये तो खुद में बना है एक सुंदर शहर। अरे क्रिकेट और फुटबॉल का टूर्नामेंट देखेंगे सब आए हैं ना वृंदावनी मैदान, वृंदावनी मैदान।
मालदा टाउन कभी घूमने तो आओ मालदा टाउन, देखो बहुत बड़ा है मालदा टाउन, एक नंबर जगह है Malda town, Malda town, Malda town, Malda town दिल वालों की जगह है मालदा टाउन, मेरे दिल में बसा है मालदा टाउन, मैंगो मलबरी सिटी है Malda town, Malda town, Malda town. Mic पे बंगाली शेर मुसब्बत।
আপনার এলাকার আশেপাশের ঘটনা জানতে চোখ রাখুন আমার জেলার খবর ফেসবুক পেজে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আমার জেলার খবর ইউটিউব এবং ফেসবুক চ্যানেল। পাশের বেল আইকনটি প্রেস করুন যাতে সবচেয়ে দ্রুত খবরটি পৌঁছে যায় আপনার কাছে।
শিক্ষা সংবাদ, শিক্ষা সংবাদ, সুশিক্ষার এক সেরা সংবাদ।
আপনার সন্তানের সঠিক শিক্ষার সেরা ঠিকানা ধুলিয়ান টাউন স্কুল।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
ধুলিয়ান টাউন স্কুলে নতুন শিক্ষাবর্ষে নার্সারি থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে।
ধুলিয়ান টাউন স্কুল, হসপিটাল মোড়, ধুলিয়ান, মুর্শিদাবাদ।
ধুলিয়ান টাউন স্কুল এটি একটি বাংলা মাধ্যম ইংরেজি প্রাধান্য অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান।
ধুলিয়ান টাউন স্কুলে পঞ্চম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের পাঠ্যক্রম অনুসারে পঠন পাঠন করানো হয়।
ধুলিয়ান টাউন স্কুলে পুঁথিগত শিক্ষার পাশাপাশি আপনার সন্তানের সার্বিক উন্নয়নের স্বার্থে প্রত্যেকটি শ্রেণীতে কম্পিউটার, শারীর শিক্ষা, অঙ্কন ইত্যাদি বিভিন্ন বিষয়ে পাঠদান করা হয়। দীর্ঘদিনের আপনাদের ভরসা ও আপনাদের সন্তানের আদর্শ শিক্ষার চাবিকাঠি Dhulian town school.
Dhulian town স্কুলে প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা মণ্ডলী দ্বারা আপনার সন্তানকে খেলার ছলে পঠন পাঠন করানোর সুব্যবস্থা রয়েছে। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
ধুলিয়ান টাউন স্কুলে নতুন শিক্ষাবর্ষে নার্সারি থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে।
আপনার সন্তানের সমৃদ্ধশালী ভবিষ্যৎ গড়ে তুলতে আজই ভর্তি করুন ধুলিয়ান টাউন স্কুলে।
শিক্ষা আনে চেতনা, আর সেই শিক্ষার মধ্যে যদি ঘাটতি থাকে তবে সমূহ বিপদ। তাই প্রচারের চমকে নয়, বাস্তবতার নিরিখে বিচার করে নিজের শিশুর সুন্দর ভবিষ্যৎ গড়ে তুলুন। তাই আসুন, বর্তমান যুগে আধুনিক শিক্ষার এক আদর্শ প্রতিষ্ঠান ধুলিয়ান টাউন স্কুল।
ভর্তি সংক্রান্ত বিষয়ে আরও বিস্তারিত জানতে কথা বলুন seven seven nine seven seven six five nine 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 এই নাম্বারে।
কিংবা সরাসরি আসুন ধুলিয়ান টাউন স্কুলে। ধুলিয়ান টাউন স্কুল, হসপিটাল মোড়, ধুলিয়ান, মুর্শিদাবাদ।
তবে মনে রাখবেন, আমাদের ধুলিয়ান টাউন স্কুলে ডে বোর্ডিংয়ের সুব্যবস্থা রয়েছে।
ল্যাপটপ জগতে এক বিশ্বস্ত নাম ল্যাপটপ সলিউশন। আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি মাত্র চল্লিশ পার্সেন্ট দামে brand new condition refurbish laptop, সাথে এক বছরের ফুল ওয়ারেন্টি। আমাদের এখানে ল্যাপটপ স্টার্টিং প্রাইস দশ হাজার টাকা থেকে। আমাদের মেন ব্রাঞ্চ কলকাতা এবং শাখা ব্রাঞ্চ ধুলিয়ান, মুর্শিদাবাদ। আমাদের সাথে যোগাযোগ করতে ও আরও বিশদে জানতে আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করুন।